সাঁইত্রিশ বছর বয়সী বিবাহিত পুরুষ, স্ত্রী সামান্য স্কুল টিচার, একটা প্রাইভেট স্কুলে পড়ান, নতুন প্রেমিকা রেলওয়েতে চাকরি করেন। এই সম্পর্কের কারণে স্বামী স্ত্রীর সংসারে প্রচন্ড অশান্তি। প্রেমিকার আয়ের টাকায় চলছে স্বামী, বউ একা সংসার চালাচ্ছেন, বিরাট অশান্তি। আজকে আলোচনা হবে এই রিয়েল স্টোরি। হ্যালো নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ BNS BNSS নতুন আইনের আলোকে দেখাবো কার দোষ, কার অধিকার, কার উপর কি আইন প্রযোজ্য, আর প্রকৃত ন্যায় জাস্টিস কার দিকে দাঁড়ায়। তাই ভিডিওটা স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন যদি আমার ভিডিওতে এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় ঘটনা, এই জাতীয় আইনি টপিক খুব সহজ সরল ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপনা করি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব এই তিনটে চরিত্রের পরিচয়। পুরুষ, বয়স সাঁইত্রিশ, বিবাহিত, বডি বিল্ডার, রেলওয়ে চাকরিজীবী এক মেয়ের সাথে প্রেম করছেন, অবশ্যই এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্স। প্রেমিকার কাছ থেকে প্রচুর টাকা পয়সা পাচ্ছেন, স্ত্রীকে অবহেলা করছে। স্ত্রী একটা প্রাইভেট স্কুলের টিচার, নিজের কষ্টের টাকায় সংসার চালাচ্ছেন, স্বামীর পরকীয়ার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছেন। প্রেমিকা ইন্ডিয়ান রেলওয়ে এমপ্লয়ার, রিলেশনশিপে টাকা খরচা করছেন, পয়সা দিয়ে প্রেম কিনে রেখেছেন। ম্যারিড ম্যানের সাথে সম্পর্ক জেনেও চালিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, পরকীয়া কি এখন অপরাধ? BNS ভিত্তিক বাস্তব ব্যাখ্যা কি বলছে? দেখুন, ভারতীয় ন্যায় সংহিতায় পরকীয়া ক্রাইম না, আইপিসি ফোর নাইনটি সেভেন বাতিলের ধারা ধারাটা কিন্তু বাতিল হয়ে গেছে। ফলে আজকের ডেটে পরকীয়াটা কিন্তু সরাসরি কোনো ক্রাইম নয়, কিন্তু এটা ডাইভোর্সের একটা স্ট্রং গ্রাউন্ড, এটা মেন্টাল ক্রুয়েলটি। আপনি যদি বিবাহিত হন এবং পরকীয়া সম্পর্কে লিপ্ত হন, অবশ্যই আপনার স্ত্রী অথবা আপনার স্বামী কতটা মানসিক চাপে থাকে, যারা পরিস্থিতির শিকার তারা ছাড়া এটা কেউ উপলব্ধি করতে পারবে না। মেনটেনেন্স ক্ষেত্রে স্বামীকে ক্ষতিগ্রস্ত করবে, প্রতারণা, চিটিং অ্যাঙ্গেল উঠতে পারে যদি মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়। স্বামীর বিরুদ্ধে আইনি সাইড BNS BNSS কি বলছে? Mental cruelty B N S section eighty six, স্ত্রীকে প্রতিদিন সন্দেহে রাখা, রিলেশনশিপ লুকানো, খরচ না দেওয়া, straight mental cruelty charge. Economic abuse D V Act plus B N S evidence rules, স্ত্রীকে টাকা না দিয়ে প্রেমিকার কাছ থেকে টাকা নেওয়া। Economic neglect. Maintenance liability B N S S section one forty four থেকে ওয়ান ফর্টি এইট, স্ত্রী বিএনএসএস ওয়ান ফর্টি ফোরে মেনটেনেন্স চাইলে আদালত অবশ্যই স্ত্রীর পক্ষে রায় দেবে। বিএনএসএস এভিডেন্স রুলস, সব ইলেকট্রনিক প্রুফ বর্তমানে কিন্তু গ্রহণযোগ্য। WhatsApp chat, U P I transactions, call log, hotel bills, এগুলো সব পুলিশ ইনভেস্টিগেশন করে বার করবে। স্বামীর বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ এগুলো, যে হাজবেন্ড তার স্ত্রীকে নেগলেক্ট করছে, হাজবেন্ড তার স্ত্রীর মেনটেনেন্স দিচ্ছে না, হাজবেন্ড তার স্ত্রীকে মেন্টাল টর্চার করছে, এবং পরিবারের হাজবেন্ডের সাথে পেছনে যদি কেউ সহযোগী থাকে সেও জড়াবে, তাকেও টানা হবে মামলায়। স্ত্রী আইনগতভাবে সবচেয়ে শক্তিশালী চরিত্র এই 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 গল্পটাতে। Maintenance, D V case, judicial separation, divorce, residence order, compensation for mental harassment. স্ত্রী চাইলে পুরো প্রসিডিং শুরু করতে পারেন। এক, স্ত্রী চাইলে মেনটেনেন্স আদায় করতে পারে, আদায় করতে পারে, ঘেটিটা ধরে আদায় করবে। ডিভি কেস করতে পারে, জুডিশিয়াল সেপারেশন, স্ত্রী যদি মনে করে সেপারেশন নেবে জুডিশিয়ালি নিতে পারে, ডাইভোর্স পর্যন্ত করতে পারে, রেসিডেন্স অর্ডার, জবরদস্তি বাড়িতে থাকার অধিকার পায়, কম্পেনসেশন ফর মেন্টাল হ্যারাসমেন্ট। স্ত্রী চাইলে পুরো প্রসিডিং শুরু করতে পারেন।
এবার আসি প্রেমিকার আইনি সাইড, যিনি রেলওয়েতে চাকরি করেন, ভালো টাকা রোজগার করেন, একটা ছেলেকে পয়সা দিয়ে পুষে রেখেছে, তার সম্বন্ধে আইনি বিশ্লেষণ একটু করে দেখি, তার আইনের পজিশনটা ঠিক কি। চাকরি প্লাস সম্পর্ক, যেখানে দুটি অংশ, একটা সিভিল লায়াবিলিটি, স্ত্রী চাইলে সিভিল সিভিল কোর্টে মামলা করতে পারেন, marriage interference, emotional injury, damage claim করতে পারেন, ক্রিমিনাল চিটিং, BNS অ্যাঙ্গেল, যদি স্বামী প্রতিশ্রুতি দিয়ে টাকা না দেয়। বিএনএসে চিটিং, ডিসঅনেস্ট, ইন্ডিউসমেন্ট ধরা যেতে পারে, ম্যারেজ ডিউটি ভায়োলেটেড, ছেলেটির উদ্দেশ্যে কঠোর আইনি ব্যবস্থা হতে পারে। দেখুন, যে পুরুষটার কথা বলা হচ্ছে, একজন স্বামী হিসেবে আমি তাকে স্পষ্ট বলতে চাইছি, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, দেখুন ভাই, আপনার পাঁচটা দায়িত্ব ছিল অ্যাজ এ হাজব্যান্ড। কি কি দায়িত্ব? Truth and loyalty duty. বিয়ে করার পর দুটো জীবন চালানো যায় না, আপনি যেটা করছেন সেটা ডাবল লাইফ, এটা আইন অনুযায়ী মেন্টাল ক্রুয়েলটি, মানসিক নির্যাতন। BNS এভিডেন্স রুলসে এসব চ্যাটসই আদালতে বলবে। পয়েন্ট টু, ফাইন্যান্সিয়াল ডিউটি। আপনি আপনার স্ত্রীর প্রতি ফাইন্যান্সিয়াল ডিউটি করেননি। আপনার স্ত্রী নিজের শিক্ষকতার কাজ করেন এবং সেই বেতনে তিনি নিজের মেনটেনেন্স, আপনার সন্তানের মেনটেনেন্স করছে। লজ্জা হওয়া উচিত আপনার। আর আপনি প্রেমিকার কাছ থেকে টাকা নিচ্ছেন, এটা ইকোনমিক অ্যাবিউজের ম্যাটার। কোর্ট মেনটেনেন্স ধরলে আপনার ইনকাম থেকে একটা টাকা কিন্তু ধার্য করে দেবে, আর যদি আপনি দিতে না রাজি না হন আপনার জেলও হতে পারে। তিন নম্বর পয়েন্ট, ইমোশনাল সিকিউরিটি দেওয়াটা আপনার ডিউটি ছিল, আপনি সেটা দেননি। আপনি প্রতিদিন ফোনে লুকিয়ে চ্যাট, ইমোশনাল হ্যারাসমেন্ট, ডিভি অ্যাক্টের জন্য কম্পেনসেশন, প্রোটেকশন অর্ডার আসতে পারে।
ফ্যামিলি ডিউটি আপনি করেননি, আপনার এনজয় এনজয়মেন্টের জন্য আজ একটা পরিবার ভেঙে যাচ্ছে। আপনি এনজয় করছেন, আপনি ফার্স্ট ক্লাস আছেন, কিন্তু আপনার সন্তান খুব কষ্টে আছে, আপনার স্ত্রী খুব কষ্টে আছে। আপনি ভেসে চলেছেন যেখানে সম্পর্কের আধারই হচ্ছে অর্থ। এটা শুধু ভুল নয়, এটা সেলফিশ ক্রুয়েলটি, স্বার্থপর আপনি। সোশ্যাল ডিউটি তো আপনি করেননি। আপনার নাম যদি কোর্টে ওঠে, সমাজ, পরিবার, আপনার কাজের জায়গা, হ্যাঁ, আপনার সেলিব্রিটি হওয়ার যে স্বপ্ন, সব জায়গা কিন্তু স্টিগমা হয়ে যাবে। দেখুন, আপনি এখনই ব্রেক টানা শুরু করুন। জীবনে যা হয়ে গেছে, অনেকেই ভুল করে। सुबह का भूला अगर शाम को घर लौटाते हैं तो उसको भूला नहीं कहते हैं। হিন্দিতে একটা বিখ্যাত প্রবাদ আছে। ব্রেক টাপুন, ব্রেক চাপুন, না হলে আইন আপনাকে এমনভাবে টানবে, সংসার, ইমেজ, টাকা সব হারিয়ে যাবে, কিন্তু আপনার সম্পত্তিও আপনি ধরে রাখতে পারবেন না। এবার আসি সেই বিদ্যাঞ্জনের কাছে, রেলওয়েতে চাকরি করা প্রেমিকার চাকরির ঝুঁকি, কন্ডাক্ট রুলস। আপনি জানেন, আপনি রেলওয়েতে চাকরি করেন, আপনি রেলের যে কোড অফ কন্ডাক্ট রুলসের সিগনেচার করেছেন ইন্ডিয়ান রেলওয়েতে, সেখানে তিনটে ধারা আছে যা আপনার চাকরি শেষ করে দিতে পারে এই সমস্ত অবৈধ কাজে লিপ্ত থাকলে। Rules three by one, unbecoming conduct. Railway employee হিসেবে আপনার ব্যক্তিগত কন্ডাক্ট ও ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করতে পারে, যদি সেটা ইমরাল, ইনডিসেন্ট বা সোসাইটি ডিস্টারবেন্স তৈরি করে। আপনার অ্যাক্টিভিটিতে যদি ইমরাল হয়, আপনার অ্যাক্টিভিটি যদি সোসাইটিকে বিব্রত করে, আপনি যদি সরকারি চাকরি করেন, আপনি জানবেন আপনি শোকজ হতে পারেন, সাসপেন্ড হতে পারেন, প্রমোশন আটকাতে পারে, অপরাধের মাত্রা অনুযায়ী যদি খুব বিশাল বড় অপরাধ করেন, চাকরিটা চলেও যেতে পারে। সরকারি চাকরি যায় না, এইসব ধ্যান ধারণা আজকের দিনে ওই বাষট্টি হাজার চাকরি যাওয়ার দেখার পর আশা করি আপনাদের করা উচিত না। ক্রাইম করলে চাকরি যাবে। একজন বিবাহিত মানুষের সাথে সম্পর্ক করছেন, unbecoming of a railway servant ধরা হয়, পেনাল্টি, সেন্সিওর, ইনক্রিমেন্ট স্টপ হয়ে যাবে, সাসপেনশন হয়ে যেতে পারে, ইভেন ডিসমিসাল অর্ডারও বেরিয়ে যেতে পারে, চাকরিটাও নাই থাকতে পারে। আপনার এগেনস্টে কমপ্লেন্ট কে করতে পারে? আপনি যে হাজবেন্ডের সাথে তাকে টাকা পয়সা দিয়ে কিনে রেখেছেন বলে আপনার দাবি বা আপনি মনে করছেন, তার স্ত্রী করতে পারে, চাইলে পাড়ার লোক করতে পারে, সোশ্যাল মিডিয়ায় লিক করতে পারে, ভিজিলেন্স এর কাছে একটা কমপ্লেন গিয়ে পৌঁছলে না, একটা সিম্পল কমপ্লেন, ছোটখাটো একটা কমপ্লেনও যদি চলে যায় না, প্রিলিমিনারি ইনকোয়ারি স্টার্ট হয়ে যাবে, চার্জশিট খেয়ে যাবেন, ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হয়ে যাবে, কেরিয়ার ফুল ড্যামেজ। তাই আপনাকে বলবো, এই সমস্ত যদি আপনাদের মধ্যে কেউ এরকম সম্পর্কে লিপ্ত থাকেন, এই সমস্ত সম্পর্ক থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসুন। রিলেশনশিপটা বন্ধুত্ব পর্যন্ত বজায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। আরেকজনের সংসার ভেঙে দিয়ে তারপর এগোনোর কথা চিন্তা করাটা হচ্ছে ক্রাইম। পরিষ্কার? আপনার প্রমোশন ব্ল্যাকলিস্ট হতে পারে, ট্রান্সফার রিমোট এরিয়াতে ট্রান্সফার করে দিতে পারে, ওইখান থেকে আপনাকে একটা পরকীয়ার কারণে আজীবন চাকরি নষ্টের ঝুঁকি থাকছে, তাই না? অতএব যে বা যারা এই জাতীয় সম্পর্কে লিপ্ত আছেন বা লিপ্ত হওয়ার চেষ্টা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি সাবধান হন। ভুল সবাই করে, কিন্তু ভুল শুধরে নেয় যে সেই মানুষ। অতএব ব্রেক চাপুন, স্টপ করুন, ম্যাটার ক্লোজ করুন। যদি ক্লোজ না করেন, আগামী দিনে কঠিন সমস্যার মুখে পড়তে চলেছেন আপনি। আপনি ভাবছেন এটা আমার পার্সোনাল লাইফ, হ্যাঁ আপনি বলার কে, আমার রেল বলার কে, কিন্তু না স্যার, না ম্যাডাম, রেলওয়ে বলে আপনার পার্সোনাল মিসকন্ডাক্ট ও ডিপার্টমেন্টাল মিসকন্ডাক্ট আজ না হোক কাল কমপ্লেন্ট পড়লে ইনকোয়ারি জরুরি।
আমি আমার লাইফে এরকম একটা কেস দেখেছিলাম, একজন পুলিশ অফিসার তার ফ্যামিলিকে নেগলেক্ট করে আর একজন পুলিশ অফিসারের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। তার পরিবার কমপ্লেন করে, আজকে তাদের সম্পর্কটা নেই, কিন্তু ওই যে মহিলা পুলিশ অফিসার জড়িয়ে পড়েছিলেন তিনি আজ পর্যন্ত প্রমোশনটা পাচ্ছেন না, তাকে প্রমোশন দেওয়া হচ্ছে না। প্লাস ডিপার্টমেন্টে বদনাম হয়েছে, এটা তো আরো বড় ব্যাপার। তাই যারা সরকারি চাকরি করেন অবশ্যই তাদের, আমি বলছি না যারা ব্যবসা করেন তারা গুছিয়ে শুরু করে দিন, কিন্তু যারা সরকারি চাকরি করেন তাদের অবশ্যই সংযত হওয়া উচিত। সমাজের প্রতি আপনাদের একটা দায়িত্ব আছে। আর নির্ভীকভাবে যদি চলতে থাকেন চলেন, আমাদের মতো কোনো না কোনো আইনজীবীর টেবিলে ফাইলটা আসলে এমন নাচ নাচিয়ে দেবে, বুঝতে পারবেন ঠেলা। আর একবার যদি নাচ শুরু হয়, ওই নাচ বন্ধ করার কিন্তু কোনো অপশান নেই। ছেলেটি যদি এখনই না থামে তবে আইনি চক্রব্যূহে এভাবে আটকে ফেলবে না ওকে। B N S maintenance case, D V case, civil damage, cheating case, reputation loss, office notice, railway inquiry, প্রেমিকার মাধ্যমে indirectly, open threat, script, legal warning, আইন, ক্রিমিনাল। শুনুন, পরকীয়াটাকে আইন যেভাবে ভেবেছে সেটা হচ্ছে, আপনি যদি মানসিক নির্যাতনে থাকেন, আপনি যদি কারুর সাথে গল্প করেন, কারুর সাথে বন্ধুত্ব করেন, কারুরকে অ্যাডভাইস নেওয়া দেওয়া নেওয়া করেন, সেটা অপরাধের নয়। আপনার পারিবারিক, সামাজিক আর চাকরির ভবিষ্যৎ একসাথে শেষ করে দেবে যদি আপনি কারুর সাথে সম্পর্ক তৈরি করার জন্য আপনার পারিবারিক সম্পর্কটা ভাঙার চেষ্টা করেন। সংসার তো ভাঙবেই, ওটা ছেড়ে দিন, সংসার ভাঙবে, আপনার স্ত্রীর থেকেও সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনার সন্তানটি। আর যে মহিলা আজকে উনি দেখতেই পাচ্ছেন না যে একটা বাচ্চাকে উনি মেন্টালি হ্যারাস করছেন পরোক্ষভাবে, সে আপনাকে সারা জীবন দেখবে। আজকে আপনাকে কিনে রেখেছে, কালকে আর একটা কিনে নেবে। অতএব সমঝে যান, আপনার পারিবারিক, সামাজিক আর চাকরির ভবিষ্যৎ একসাথে শেষ করে দেবে। জেল না হলেও আপনি আজীবন এম্বারাসমেন্ট আর ফিনান্সিয়াল বার্ডেন থেকে বেরোতেই পারবেন না।
আজীবন আপনার ইনকামের থার্টি পার্সেন্ট প্লাস আপনার বাচ্চার খরচা আপনাকে টেনে যেতে হবে। শান্তিতে জীবন কাটাতে পারবেন না। যারা এই পর্যায়ে পড়েছে তারা কেউ শান্তিতে জীবন কাটাচ্ছে না। তাই ফিরে আসুন, বুদ্ধিমান হন, বোকা বোকা মতো করে আঁকাট হয়ে ব্যায়ামবীর বডি বিল্ডারদের একটা চরিত্র থাকে, আগে চরিত্র গঠন করুন, দেখবেন বডি আরো সুন্দরভাবে তৈরি হচ্ছে। যাদের চরিত্র নেই তাদের কিছুই নেই। স্ত্রী স্ট্রংগেস্ট লিগাল প্রোটেকশন পাবে এই ম্যাটারে যদি উনি স্টেপ নেন। প্রেমিকার জব রিস্ক, রিলেশনশিপ ট্র্যাপ, স্বামী তো লিগালি লায়াবল, মরালি রং, ওনার তো খুব খাতরায় চলছে। এমনিতেও ট্রায়াঙ্গেল ব্যাপারগুলোই খুব ক্রিটিক্যাল খাতরা হয়, নানান রকম ক্রাইমের জন্ম দেয়, নানান রকম পাগলামি লোক করে বসে। অতএব এইগুলো বন্ধ করতে যারা যারা এই ধরনের রিলেশনশিপের মধ্যে আছেন, আমি এই স্টোরিটা আজকে ভিডিও এই কারণে বানালাম, তা বিশেষ কাউকে টার্গেট করে এই স্টোরি আমি বানাইনি, আমি ভিডিও এডুকেশন পারপাসে বানাই। আমার সোজা সাপটা বক্তব্য হচ্ছে, এই স্টোরি থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে একজন সরকারি কর্মচারী যদি পরকীয়ায় লিপ্ত হয় তাহলে তার এই পদক্ষেপের জন্য তিন তিনটে জীবন নষ্ট হয়ে যায়। যার সাথে পরকীয়া করছেন তার জীবনটা নষ্ট হবে, তার প্রমোশন আটকে যাবে, তাকে নিয়ে টানা হ্যাচড়া হবে, তার ডিপার্টমেন্টে সবাই জানবে একটা বিবাহিত লোকের সাথে এরম ট্র্যাপ করে তাকে নিয়ে ইয়ে করতেছিল। সামাজিক একবার চরিত্র নেমে গেলে আপনি তো জানেন আমাদের সমাজটা কিরকম, বিচিত্র বিচিত্র ঘটনার সম্মুখীন হতে হবে তাকে আপনার জন্য। আর একদিকে আপনাদের পরিবার, আপনাদের যারা বাচ্চা আছেন তাদের দিকটা চিন্তা করুন। বনিবনা নাই হতে পারে, অনেকেরই হয় না, অনেকেরই বাইরে গার্লফ্রেন্ড থাকে, কিন্তু তার মানে এটা নয় যে তারা নিজের বউকে ছেড়ে দিয়ে গার্লফ্রেন্ডের সাথে গিয়ে একদম সংসার করছে। আর যেখানে চাইল্ড আছে সেখানে অবশ্যই চিন্তা করা উচিত। আইনের চোখে, সমাজের চোখে ন্যায় স্ত্রীর দিকেই দাঁড়ায়। হ্যাঁ, এটা বলছি না যে স্ত্রীর দিকেই সবসময় দাঁড়ায়, কিছু কিছু মহিলা আছেন আবার চরম বেয়াদব, তারা আবার হাজবেন্ডের চাকরিতে যাওয়ার পরই বয়ফ্রেন্ডকে ফোন লাগান। আমি তাদের জন্য এটা বলছি না যে তাদের দিকে ন্যায় হেভি স্ট্রং। কোনো ছেলের নামে কোনো মহিলা যদি মিথ্যে মামলা করে, বর্তমান বিএনএস বিএনএসএস অনুযায়ী আপনি জেল খাটার জন্য তৈরি থাকবেন। তাই মিথ্যে মামলা করতে যাবেন না। সত্যি সত্যি যদি আপনার সাথে সমস্যা হয়, অবশ্যই আপনি আইনের দরজায় আসবেন, আইন আপনাকে সিকিউরিটি দেবে। কিন্তু যদি মিথ্যে মামলা করেন তাহলে আপনার রক্ষে নেই, আপনাকে জেল খাটতে হবে। এরকম অনেক বর্তমানে আমরা দেখছি জেল খাটছে। যদি এই ভিডিও আপনাকে সচেতন করে, একটা সংসার, একটা নারী, একটা পুরুষ কারো জীবন বাঁচাতে পারে, তাহলে এটাই আমার আইনজীবী হিসেবে বড় পাওনা। আমার ভিডিও বানানোটা সার্থক হবে। ধন্যবাদ। আজ আজ এই পর্যন্তই। বেশি বড় ভিডিও তো আমি বানাই না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে একজন একটা আইনি টপিক এটা আমাকে দিয়েছিল যে এই জাতীয় ক্ষেত্রে কি কি হয়, সেই জন্য আমি অ্যানালিসিস করলাম। আপনারাও আপনাদের আইনি টপিক আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা আপনাকে কমেন্ট বক্সে লিখে দেবেন। আপনাদের টপিকের ওপরে আমি আগামী দিনে ভিডিও বানিয়ে ডিসকাস করে দেবো। ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।